আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের মেডিকেল রেজাল্ট পরবর্তী সেমিনারে। এবং গতকালকের মতোই আজকে আমাদের সাথে যুক্ত হচ্ছে জাতীয় মেধা তালিকায় সবথেকে সামনে থাকা প্রিয় তারকাদের সাথে, যারা আমাদের স্টুডেন্ট ছিল এককালে, কিন্তু আজকে তারা ছাপিয়ে গেছে আমাদের সব সুখের আদলাত বা আমাদের যে সীমা তারা ছাড়িয়ে গেছে। তাদের সাথে কথা বলার জন্য আজকে আমরা এখানে এসেছি। আমাদের সাথে যুক্ত হয়েছে আজকে মারুফা জাতীয় মেধা একত্রিশতম, ঐশী জাতীয় মেধা একশো সত্তরতম, প্রমি জাতীয় মেধায় একশো চারতম, সাবিত জাতীয় মেধায় বত্রিশতম এবং জুবায়েদ জাতীয় মেধায় দুশো বাইশতম। ভাই, সবার আমি সবার আগে যেটা জানতে চাই, একটু একটু করে সবার পরিচয় যদি তোমরা নিজেরা নিজেরা দিতে। মারুফা।
ভাইয়া, আমার নাম মোসাম্মদ মারুফ আক্তার। আমি রাজশাহী উন্মেষ থেকে ক্লাস করতাম, পরীক্ষা দিয়েছি। আমার কলেজ ছিল নবাবগঞ্জ সরকারি কলেজ, মানে আমার জেলা চাঁপাইনবাবগঞ্জ। ওখান থেকে।
তোমার আসল ঘটনাটা তুমি জানো না, কিন্তু তুমি যে ভর্তি পরীক্ষা এত ভালো একটা রেজাল্ট নিলা, এটা তো তুমি জানো না।
জি ভাইয়া, আমি মেডিকেল ভর্তি পরীক্ষায় একত্রিশতম স্থান অধিকার করেছি।
বাহ, চমৎকার চমৎকার, অভিনন্দন মারুফাকে। এরপর আমরা চলে যাব সাবিতের কাছে।
ওগুলা বন্ধ রাখো তো।
হ্যাঁ, আমি সাবিত সাফওয়ান ঋদ্ধি। আমি আমার কলেজ ছিল আজ সরকারি আজিজুল হক কলেজ। আমি জাতীয় মেধায় আলহামদুলিল্লাহ বত্রিশতম হয়েছি। আমি বগুড়া ব্রাঞ্চে অফলাইনে ছিলাম, ক্লাস করেছি।
আচ্ছা, এবার ঐশী যদি তোমার পরিচয়টা আমাদের সাথে শেয়ার করতে।
আসসালামু আলাইকুম, আমি সাদিয়া রহমান ঐশী। আহ, আমি এবার এবছর জাতীয় মেধা একশো সত্তরতম স্থান অধিকার করেছি। আমার কলেজ ছিল উত্তরা হাই স্কুল কলেজ। আমি উন্মেষ উত্তরা ব্রাঞ্চ থেকে ক্লাস করেছি।
আচ্ছা, জুবায়ের ভাইয়া তোমার থেকে শুনতে চাইবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুবাইদ হোসেন। আমি নেত্রকোনা সরকারি কলেজ থেকে পাশ করেছি এসএসসি। আমি জাতীয় মেধা তালিকায় দুইশত বাইশতম অধিকার স্থান করেছি। আমি ময়মনসিংহ ব্রাঞ্চ থেকে অফলাইনে ক্লাস করেছি।
আচ্ছা, আহ, অনেক অনেক অভিনন্দন ভাইয়া তোমাদেরকে। আসলে আহ, প্রমি আছে তাই না আমাদের সাথে?
আর প্রমি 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 হ্যাঁ প্রমি আছে।
হ্যাঁ, প্রমি তোমার থেকে শুনতে চাইবো, তোমার যদি সংক্ষিপ্ত পরিচয়টি আমাদের সাথে শেয়ার করতে।
আসসালামু আলাইকুম, আমার নাম আদিবা তাসফিয়া প্রমি। আমি হলিক্রস কলেজ থেকে এইচএসসি পাশ করেছি এবং mbbs চব্বিশ পঁচিশ একশো চারতম পজিশন অর্জন করেছি। আমি উন্মেষের ফার্মগেট ব্রাঞ্চে ছিলাম।
আচ্ছা,
আচ্ছা, প্রথমে আমরা চলে যাচ্ছি মারুফার কাছে।
আসলে সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাই আমরা।
জি ভাইয়া।
আচ্ছা হ্যাঁ, এই এই অভিনন্দন,
এই সময়টাতে সবার আসলে অনুভূতি তো ভালোই হয় তাই না? তা আমরা যে এই যে
এই অনুভূতি শ্রেষ্ঠ অনুভূতি এবং এটা রিপিট হবে না, এটা মনে থাকবে সবার।
হবে না, তো আমরা যে ওদেরকে জিজ্ঞাসা করবো যে কেমন লাগছে বা কি অনুভূতি, এটা তো আসলে ভালোই হবে,
জি ভাইয়া।
ভালোই হবে,
এটাই তো স্বাভাবিক। কিন্তু তারপরেও আমরা একটু ওদের মুখ থেকে শুনতে চাই যে এই যে মানে তোমরা এত বড় একটা পরীক্ষা এত ভালো একটা রেজাল্ট করলে, মানে কেমন লাগছে এখন তোমাদের?
শুনতে চাই।
জাস্ট একটা বাক্য বা একটা শব্দে যদি এক একজন করে বলতে।
ভাইয়া, এইরকম অনুভূতি আমি কোনোদিন মানে আমার জীবনে আসেনি এরকম, এত ভালো লাগা।
আচ্ছা, তো সাবিত যদি একটু শেয়ার করতে।
সাবিতের কি অবস্থা?
হ্যাঁ ভাইয়া, যখন রেজাল্ট পেয়েছি অনেক ভালো লেগেছে। মানে
তোমার কি মনে হচ্ছিল তুমি এত ভালো জায়গায় আসবা? পরীক্ষা কিন্তু সবাই ভালো দেয় মোটামুটি, তোমার কি ফিলিংসটা আসছিল ভেতর থেকে?
হ্যাঁ, আমি হচ্ছে যখন মানে এসে উম, মানে বিভিন্ন কোশ্চেন মিলিয়েছিলাম, তো তখন দেখেছিলাম যে আমার মার্কস অ্যারাউন্ড উননব্বই বা এরকমই আশেপাশে আসার কথা। তো তখন দেখেছি, তখন তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে।
আচ্ছা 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 আচ্ছা, এরপর আমরা চলে যাবো প্রমির কাছে। একটু প্রমি বলো যে তোমার পরীক্ষার আগের অনুভূতি কি ছিল, মানে পরীক্ষার রেজাল্টের আগের অনুভূতি এবং রেজাল্টের পর যে একটা বিশাল পরিবর্তন হয় চাপ মুক্ত হওয়ার, কেমন ছিল সেই অনুভূতিটা?
আমি যখন অ্যান্সার মিলিয়েছিলাম আমি ভেবেছিলাম এইটি ফাইভ অ্যারাউন্ড থাকবে, কিন্তু এত ভালো আর এত সামনে পজিশন আসবে এটা আসলেই অনুভূতিটা বলার মতো নয়। আল্লাহ তাআলার কাছে অশেষ কৃতজ্ঞতা যে আমি এত ভালো পেরেছি।
অবশ্যই অবশ্যই প্রমি।
কলেজের টিচারদেরও অনেক অনেক ধন্যবাদ।
তো ঐশী আছে?
এখন ঐশীর কাছে যাব।
আচ্ছা ভাইয়া, আহ, অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। রেজাল্ট পাওয়ার পর হ্যাঁ, আমি একদম উত্তেজনা ধরে রাখতে পারিনি, আক্ষরিকভাবে আম্মুকে জড়ায় ধরে কান্না করে দিচ্ছিলাম। তারপর আস্তে আস্তে সবকিছু প্রশমিত হয়েছে, আহ আস্তে আস্তে সব ঠিক হয়েছে। তারপর আত্মীয় স্বজনকে জানানো হয়েছে। ওই মুহূর্তটা আসলে কখনো ভুলে যাবে না। এগুলা এখন মনে করলে এখন গুজবাম্পস আসে, আহ একদম একদম আসলে ইমোশনাল হয়ে যায় আর কি সেই সময়কার কথা মনে করে।
যেমন এখানে জোবায়েদ আছে, জোবায়েদের কিন্তু যাত্রা একদম নেত্রকোনা থেকে সোজা লাফ দিয়ে ঢাকা। জোবায়েদ বলো, এই যে একটা লম্বা তুমি লাফ দিলা তোমার জীবনে, ও আবার মাঝখানে ময়মনসিংহ আসছে, এই যে একটা অনেক বড় জাম্প আসছে তোমার জীবনে, অনেক বড় চেঞ্জ এসছে, তুমি একটু তোমার অনুভূতিটা বলো যে কেমন লাগছে।
না, মাঝখানে ময়মনসিংহ ছিল।
তাই অনুভূতিটা তো বিয়ন্ড ডিসক্রিপশন, মানে বর্ণনা দিয়ে থেকে বলা বলে শেষ করা যাবে না। যেহেতু আমি একজন একবারে ক্রান্তীয় এলাকার, একবারে বাংলাদেশের শেষ সীমানা, আমার সুসং দুর্গাপুর আমার বাড়ি।
আমি এই জন্যই কথাটা তোমাকে বললাম, এটা কিন্তু বিশাল একটা অর্জন তোমার জীবনে।
জি ভাই। হ্যাঁ, একবারে একবারে বর্ডার পাশে আমি যখন আহ, আমি ওইখান থেকে আসছি, আহ, ছোটবেলা থেকেই লক্ষ্য ছিল যে মেডিকেলে পড়ার, সেই জন্য ওই, উম, শহরে চলে আসা। তারপর পড়াশোনা করলাম আলহামদুলিল্লাহ। আহ, আল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে যখন আহ, দেখলাম ঢাকা মেডিকেল হয়েছে, আহ, সাথে সাথে আম্মাকে ফোন করলাম। এই, আহ, যেই অনুভূতি মানে ভাষায় প্রকাশ করার মতো না।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর আসলে তোমাদের এই জার্নিতে তোমাদের যে অর্জন সম্পূর্ণই তো তোমাদের, তোমাদের এই অর্জনে আমরা তোমাদের সাথে থাকতে পেরে আমরা কিন্তু শিক্ষক হিসেবে গর্বিত।
আমাদের বা- আমার হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা তো গর্বিত, কিন্তু কেউ যদি বলে এই যাত্রার সম্পূর্ণ অধিকার কার, আমি বলবো সবকিছুই তোমার, বাট এখানে আমাদের গর্বের জায়গা, তিন মাসে কিন্তু বোঝা যায় না পড়াশোনার সিস্টেম কেমন, কি পড়তে হয়। আমাদের কাজ ছিল শুধুমাত্র আমি থাকুক, রাহাত ভাইয়া থাকুক, যে কোনো ভাইয়া থাকুক, তোমাদের একটা গাইডলাইন দিয়ে সঠিক রাস্তায় তোমাকে নিয়ে আসা। রাস্তায় কিন্তু তোমরাই চলেছো, কিন্তু তোমাদের সাথে যে আমরা ছিলাম শেষ পর্যন্ত, তোমাদের হাসির যে অল্প ভাগ আমাদের, এটা ভেবে আমার অনেক বেশি ভালো লাগছে যে না, এই বাচ্চাদের হাসির ভাগে অল্প ভাগ তো আমারও আছে।
তো ওদের থেকে একটু ঘটনা শুনি, ওরা যে আমাদের সাথে এই এই একটা গুরুত্বপূর্ণ জার্নিতে ছিল।
অবশ্যই অবশ্যই।
প্রথমেই যদি মারুফার কাছে আসি, মারুফা তুমি তো রাজশাহী ব্রাঞ্চে ছিলে, তো সবার একটা ধারণা থাকে ভর্তি কোচিং ঢাকায় করতে হবে, তুমি রাজশাহী উন্মেষে থেকে অফলাইনে ক্লাস করে অফলাইনে পরীক্ষা
জি ভাইয়া।
এত ভালো রেজাল্ট।
দিয়ে এত ভালো একটা রেজাল্ট করলে, মানে তোমার এই জার্নিতে উন্মেষের সাথে যদি তোমার কোনো স্মৃতি যদি আমাদের সাথে শেয়ার করতে।
ভাইয়া প্রথমে তো আমি তো মানে যখন ইন্টার শেষ করলাম তারপর তো আমি তো বুঝতে পারিনি যে কিভাবে প্রিপারেশন নিলে আমার জন্য ভালো হবে, বা তখন উন্মেষই আমার সাথে ছিল, কিভাবে প্রিপারেশন নিলে আমার জন্য সব থেকে ভালো হবে, কোনটা করা লাগবে, কোনটা পড়া লাগবে, কোনটা বেশি ইম্পর্টেন্ট, ওগুলো তো আপনার আমাদের ভাইয়াদের কাছ থেকে আমরা বুঝতে পেরেছি। তো আমার এই জার্নিতে উন্মেষের মানে অবদানটাই সব থেকেই বেশি, কারণ আমি এখানেই ছিলাম একদম প্রথম থেকেই। তাই
তুমি তো আমাদের সব ধরনের সেবা নিয়েছো, আমাদের সাথেই পরীক্ষা দিয়েছো, আমাদের অফলাইন ক্লাস থেকে তোমার পড়া গুছাইছো, মাস্টার কোয়েশ্চেন ব্যাংকটা পড়েছো।
জি ভাইয়া, ওটাই। তারপরে হচ্ছে যে আমার শর্ট সিলেবাসে যে চ্যাপ্টার গুলো ছিল ওগুলো আমার করা ছিল না, তো আমি কোচিং এর উপর সম্পূর্ণ নির্ভরশীল ছিলাম বলতে।
Extra syllabus, extra syllabus, short সিলেবাসের বাইরে যেগুলো ছিল।
এই যে উন্মেষে যে পরীক্ষাগুলো দিলে, উন্মেষের যে বইগুলো পড়লে, এইগুলা তোমাকে মূল ভর্তি পরীক্ষার হলে যখন তুমি পরীক্ষা দিলে তখন তোমাকে এগুলো কতটুকু হেল্প করেছে?
ভাইয়া, হ্যাঁ। এটা মানে বলে শেষ করা যাবে না এরকম, কারণ বইয়ের অনেক ব্যাপার থাকে যে মানে কোনটা পড়বো এরকম বুঝতে পারি না যে আহ, বই তো অনেকগুলাই আছে কিন্তু কোনটা ইম্পর্টেন্ট, তখন আমি মেডিট্রিক্স মানে আমার মেডিট্রিক্সই ছিল আমার একমাত্র মানে ভরসা, এরকম একটা ব্যাপার। সবাই বলে যে হ্যাঁ মেন বই তো অবশ্যই পড়তে হবে, কিন্তু মেডিট্রিক্স আমাকে সব থেকে বেশি হেল্প করেছে, এরকম একটা ব্যাপার।
আচ্ছা, এবং যখন পরীক্ষা জি
মানে আমাকে যদি আপনি বলতে বলেন যে উন্মেষের কোন মানে মানে ব্যাপারটা তোমার সব থেকে বেশি ভালো লেগেছে, আমার মেডিট্রিক্স, এটা হচ্ছে আমার।
বাহ, বিশাল ব্যাপার।
বাহ, তো মেডিট্রিক্স বইটা আসলে আমাদেরও অনেক বেশি পছন্দের।
আমাদের অনেক বেশি পছন্দের, আমাদের আসলে খুব যত্নের একটা, মানে বলে না ব্রেইন চাইল্ড টাইপ, আমাদের বানানো জিনিস, আমরা কষ্ট করে বানিয়েছি যাতে আমাদের স্টুডেন্ট উপকৃত হয়।
আহ
তোমরা যেসব সহজ স্বীকারোক্তি যখন দাও না যে তোমাদের যাত্রায় মেডিট্রিক্স এর অবদানটা অনেক বেশি, মানে আমাদের আর কিছু চাওয়ার থাকে না।
আচ্ছা মারুফা, তোমার কাছে আরেকটা জিনিস জানতে চাইবো যে তুমি এত ভালো একটা রেজাল্ট করলে, জাতীয় মেধায় একত্রিশতম, তো তুমি তো শুধু উন্মেষেই কোচিং করেছো, তো এরকম ভর্তি পরীক্ষা ভালো রেজাল্ট করতে তা আসলে কি একটা কোচিং এর উপর ভরসা রাখলে হয় কিনা, বা উন্মেষের উপর ভরসা এনাফ কিনা, তুমি যদি একটু সেটি আমাদের সাথে শেয়ার করতে।
সমস্যা।
হ্যাঁ, এটাই। আহ, আমাকে দেখে আমি তো এক্সাম্পল দিলাম আমাকে দিয়ে, তাই না, যে একটা কোচিং এর উপর নির্ভর না, কোনো প্রাইভেট বা কোনো হোম টিউটর এগুলো তো কোনো মানে আমার ছিল না। আমি শুধুমাত্র উন্মেষের সাথেই ছিলাম। সবাই বলে যে হ্যাঁ মানে আলাদা আলাদা সাবজেক্টের আলাদা আলাদা প্রাইভেট প্রাইভেট পড়া বা আমার ওগুলা ছিল না। আমি একদম মানে সম্পূর্ণটাই উন্মেষের সাথেই ছিলাম, মানে উন্মেষের উপরই আমার নির্ভরশীলতা যত।
আচ্ছা, তোমার তোমার রাজশাহী ব্রাঞ্চ নিয়ে যদি কোনো কথা বলতে বলি, যে রাজশাহী ব্রাঞ্চের যে সার্ভিস ছিল তোমার কাছে, তুমি কতটুকু স্যাটিসফাইড?
একদম পুরোপুরি, কারণ ভাইয়া আমি এইচএসসি যখন মডেল টেস্টে ভর্তি হলাম তখন আমি চাপাই ছিলাম। তো নতুন রাজশাহীতে গেলাম, তো ভাবলাম যে হয়তো চাপাই ভাইয়াদের সাথে যেরকম মানে একটা সম্পর্ক গড়ে উঠেছিল, নতুন জায়গায় গিয়ে কিভাবে মানে আমরা মানে ই করব যে ভাইয়াদের সাথে কথা বলা বা চেনা। তো ওখানে যে কিছুদিনের মধ্যে আমাদের পরিচালক ভাইয়া, ওই ভাইয়ার সাথে আমাদের মানে চেনা হয়ে গেল। ভাইয়া আমাদের অনেক মানে খোঁজ খবর নিত, কোনো যদি পরীক্ষা খারাপ হতো তাহলে বলতো যে কি হলো, কি ব্যাপার, পরীক্ষা কেন খারাপ হলো, এরকম মানে একদম নিজের মতো করে নিয়েছিল প্রথম থেকে একদম।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আমরা চাঁপাইনবাবগঞ্জের আম এবার খাইতে পারবো তাইলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খাওয়া যাবে।
ভাইয়া, ইনশাআল্লাহ।
তুমি দাওয়াত দেওয়ার আগেই আমরা দাওয়াত নিয়ে নিলাম। তো এখন একটু আমরা সাবিতের কাছে যাই।
আচ্ছা ভাইয়া।
শুভ কি বলো?
সাবিতের কাছে যাই।
হ্যাঁ।
সাবিত, তুমি কিন্তু বগুড়া থেকে কোচিং করেছো, তাই না?
জি ভাইয়া।
তো সবার মতোই একটা সিম্পল প্রশ্ন করতে চাই, বাংলাদেশে কিন্তু এখনো যারা পড়াশোনা করছে স্টুডেন্ট, তারা কিন্তু এটাই ভাবে যে না, ঢাকা মনে হয় যদি কোচিং আমি না করি, আমি যত ভালো স্টুডেন্টই হই না কেন, আমার মনে হয় ঢাকা মেডিকেল কলেজে চান্স হবে না বা মেডিকেলে চান্স হবে না। কিন্তু তোমরাই সব থেকে বড় এখানে আসলে এক্সাম্পল সেট করো যে না, পড়াশোনাটা এখানে আসলে মেইন এবং সব শাখায় আমরা সমান সেবা দিচ্ছি উন্মেষের পক্ষ থেকে। যে তোমার পাশ থেকে কিছু বলো।
হ্যাঁ, আমিও তাই মনে করি ভাইয়া, কারণ ও- এখানে যে যে যাই ভাইয়ারা ক্লাস নিতে আসেন ওনারা তো ঢাকা থেকেই আসেন। আবার ওনারা ঢাকা ব্রাঞ্চে যারা মানে যে ভাইয়ারা ক্লাস নেন ওনারা এখানে মানে সব জায়গাতেই কিন্তু মানে সমান ভাবেই হচ্ছে ক্লাসগুলা হয়। তো এই ক্ষেত্রে আর মেইন কথা হলো যে মূল হচ্ছে ভাইয়ার গাইডলাইন প্লাস মূল বইটা ভালো করে পড়লে ইনশাল্লাহ ভালো কিছু বা মানে দূরে থেকেও বা ঢাকার বাইরে থেকেও ইনশাল্লাহ ভালো কিছু করা সম্ভব আমি মনে করি।
সাবিত, আহ, তোমার কাছে কিছু প্রশ্ন ছিল। এটা হচ্ছে দেখা যায় আমাদের ভর্তি পরীক্ষায় মূল রাইটারের বাইরেও কিছু প্রশ্ন আসে, কিন্তু আমাদের তো আর তিন মাসে তিনটে চারটা বই কিনে পড়া সম্ভব না। সেক্ষেত্রে তুমি কিভাবে তোমার প্রিপারেশন গুছিয়েছিলে? আমাদের মেডিট্রিক্স কেমনে ব্যবহার করছো তুমি?
হ্যাঁ, তো মেডিট্রিক্স মানে হালকা ভাবে তো যেগুলা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস সেগুলা হচ্ছে মানে দেখে দেখে রাখে রেখেছিলাম যে, কারণ আমি ধরে রেখেছিলাম যে এইবারও আগের বারের মতো এক্সট্রা রাইটার থেকে মানে কোশ্চেন আসবে, যদিও আসেনি আলহামদুলিল্লাহ তেমন একটা, কিন্তু তাও উম, আসবে।
প্রশ্ন আসবে।
এই জন্য আমি হচ্ছে হালকাভাবে মেট্রিক্সটা একটু মানে রিভাইজ দিয়ে রেখেছিলাম, এটা আমাকে হেল্প করেছে অনেক।
আচ্ছা, উন্মেষের যে মাস্টার প্রশ্ন ব্যাংক ছিল, তোমাকে যদি এই মাস্টার প্রশ্ন ব্যাংক বইটা নিয়ে কিছু বলতে বলি, বা এটা তোমাকে কতটুকু হেল্প করেছে?
হ্যাঁ, এটা ভাই আমাকে অনেক হেল্প করেছে। এটা আমি হচ্ছে আহ, মানে একবার ফুল মানে শেষ করেছিলাম ডিসেম্বর মাসের আগেই। আহ, তারপরে যেগুলো হচ্ছে মানে আমার সমস্যা বা মনে হচ্ছিল যে আমি ভুলে যাচ্ছি, সেগুলো হচ্ছে আমি আইডেন্টিফাই করে রেখেছিলাম। তো পরীক্ষার আগে আবার আমি ওইগুলা হচ্ছে সুন্দর করে রিভাইজ করেছি, করে মানে পরে যেমন একটা কোশ্চেন ছিল, আমি যদি বলি যে এপিমেরালস, ওইটা, হ্যাঁ ওটা কিন্তু হচ্ছে অন্য রাইটারের বইয়ের মেবি ছিল, বাট ওটা মাস্টার কোশ্চেন ব্যাংকে ছিল।
আবার ওগুলো রিভাইজ করেছো তুমি? হ্যাঁ হ্যাঁ।
তো হ্যাঁ এরকম আর কি, আহ, এইভাবে হচ্ছে মানে মাস্টার কোশ্চেন ব্যাংকটা আমাকে অনেক হেল্প করেছে আর কি।
আচ্ছা সাবিত, তুমি তো শুরু থেকে শেষ পর্যন্ত উন্মেষের সাথেই ছিলে এবং এই উন্মেষে তুমি অনেকগুলো পরীক্ষা দিয়েছো।
হ্যাঁ।
উন্মেষের পরীক্ষাগুলো তোমাকে মূল ভর্তি পরীক্ষায় কতটুকু হেল্প করেছে বা এটার ইফেক্ট তোমার কাছে কতটুকু ছিল?
উন্মেষের কোশ্চেন বলতে গেলে ভাই অনেক স্ট্যান্ডার্ড। আর আমার সাথে অন্য কারো মানে ইয়া কর মানে যে একটু যদি হেল্প নেওয়া বা ইয়া, তারও কোনো সুযোগ নেই এটার জন্য, মানে ফুল। আর তাছাড়া হচ্ছে বাসায় যেহেতু এস এম এস আসে সেই জন্য তো আরো ভালোভাবে মানে প্রিপারেশন নিয়ে প- পরীক্ষা যাওয়া লাগে। তো এই জন্য হচ্ছে উন্মেষের কোশ্চেন গুলো স্ট্যান্ডার্ড ছিল, প্লাস কোশ্চেন হচ্ছে অনেক ইউনিক ছিল। আবার কিছু কিছু অন্যান্য এক্সট্রা রাইটার থেকে ছিল, সেগুলো মানে আমাদের ইয়া পড়াটা আরো সুন্দর করে দিয়েছে মোটামুটি। আলহামদুলিল্লাহ ভালো ছিল।
ধন্যবাদ, ধন্যবাদ সাবিত, তুমি খুব চমৎকার কিছু গাইডলাইন দিয়েছো, তোমার অভিজ্ঞতা শেয়ার করেছো। আশা করি এই ভিডিও যারা যারা দেখবে, তোমার অনুজ যারা আছে, ছোট যারা আছে, তারা একটা সঠিক গাইডলাইন পাবে আমার পড়াশোনা কিভাবে করতে হবে। অনেক অনেক ধন্যবাদ সাবিতকে। এখন আমরা চলে যাচ্ছি প্রমির কাছে।
প্রমির কাছে যাই।
প্রমি, তুমি একটু বলো সবাইকে যে ভর্তি পরীক্ষার যে সময়টা, সেখানে দেখা যায় আমরা পরীক্ষার হলে বসে যে এক ঘন্টা পরীক্ষাটা দেই, ওখানে আমাদের প্রশ্নটা কিন্তু আমাদের অনেক বেশি নার্ভাস ফিল করায়, বা প্রশ্নটা কেমন হবে দেখতে, পরীক্ষা আমি কিভাবে দাগাবো আমার সেটা, এটা কিন্তু আমাদের অনেক বেশি ভয়ের মধ্যে ফেলে, নার্ভাসনেসে ফেলে দেয়।
জি।
তোমার উন্মেষে পরীক্ষা দিয়ে কি এই ভীতিটা একটু কমেছিল, বা পরীক্ষার প্রশ্ন কোনোভাবে হেল্প করেছে তোমাকে?
জি ভাইয়া, একদমই। আমি যখন অফলাইনে পরীক্ষা দিতাম, উন্মেষে যেরকম কোশ্চেনের স্টাইলটা, ওইটার সাথে আমি মেডিকেলের কোশ্চেনের উপর মানে রিলেট করতে পেরেছি। যখন আমাকে কোশ্চেনটা দেওয়া হয়, আমি তো ভাবছিলাম যে এটা উন্মেষেরই কোশ্চেন, আমি উন্মেষে বসে পরীক্ষা দিচ্ছি, কোনো ব্যাপারই না।
আচ্ছা, এই যে আমরা ওএমআর সবসময় ছিঁড়ে নিতে বলতাম আমাদের পরীক্ষার সময়, এটা কিন্তু একটা ইউনিক জিনিস, যেমন একটা মেডিকেল ভর্তি পরীক্ষায় রিপিটও হয়েছে। এই তুমি কি এটা ফিল করেছো যে না সেম সেম টাইপের পরীক্ষা দিচ্ছি আমি, কোচিং এ যা দেই ভর্তি পরীক্ষা তাই দিচ্ছি, এরকম কি মনে হয়েছে?
এই জন্য আমার কোনো ভয়ও লাগেনি। আমি ভেবেছিলাম যে আমি উন্মেষে যেভাবে দিচ্ছি সেইভাবে এটা দিচ্ছি, তো একদম প্যানিক না করে শান্ত মাথায় পরীক্ষা দিয়েছি।
চমৎকার, চমৎকার ঐশী। ঐশী, একটু যদি তুমি তোমার ছোটদের জন্য, তুমি যদি অনুজদের জন্য একটু বলো ওদের এখন থেকে কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত, ওরা কি শুধু তিন মাস পড়বে মেডিকেলের জন্য, নাকি ওদের মেডিকেল প্রিপারেশনের পড়াশোনাটা একটু আগে থেকে শুরু করা উচিত? তোমার যদি গাইডলাইনটা দিতে সবাইকে।
আহ আমার কাছে মনে হয় যে এইচএসসি এর বেসিকটা যদি ভালো করে ঠিক থাকে তাহলে মেডিকেল অ্যাডমিশনে গিয়ে আর খুব একটা সমস্যা হয় না, কারণ মেডিকেলের অ্যাডমিশনের টাইমটা অনেক ছোট থাকে। ওই সময় গিয়ে বেসিক ঠিক করার যদি আহ বেসিক যদি ঠিক করতে হয় তাহলে মেইন মেডিকেলের মেডিকেলের যে যে জিনিসগুলা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিসগুলা ওগুলো দাগায় গেলে পড়লেও আসলে কেউ কিছু বুঝতে পারবে না। তো আমার মনে হয় এখনই যদি একটু মেডিকেলের কোয়েশ্চেন গুলো দেখা যায়, অ্যানালাইসিস করা যায়, কোয়েশ্চেন ব্যাংক আছে বিভিন্ন জায়গায়, আহ উন্মেষের কোয়েশ্চেন ব্যাংক দেখা যায় যে মেডিকেলের বিগত বছরগুলো কি ধরনের কোয়েশ্চেন এসেছে, আহ কোন জায়গা থেকে বেশি কোয়েশ্চেন এসেছে, সেগুলো বারবার যদি হ্যাঁ অ্যানালাইসিস বেশি কর- করতে হবে।
অ্যানালাইসিসটা খুব বেশি ইম্পর্টেন্ট।
আর ইম্পর্টেন্ট, আর আহ, প্রথমে তো সবকিছুই পড়তে হবে। আহ, প্রথমে আসলে দাগানো লাইন পড়লে আসলে খুব একটা ভালো পরীক্ষায় আউটপুট দেওয়া যাবে না।
আচ্ছা, ঐশী তো আমাদের অফলাইন এবং অনলাইন মানে স- সবাই ফুল কোর্সেরই, ঐশী হচ্ছে অফলাইন অনলাইন সবকিছুকে সুন্দরভাবে মানে হ্যান্ডেল করতে পেরেছে আর কি, মানে কোনটাকে কিভাবে ব্যালেন্স করা।
হ্যাঁ, ফুল কোর্সে ছিল, ছিল, সবকিছু সেবা নিয়েছে, হ্যান্ডেল করতে পেরেছে,
ঐশী, তোমার কাছে কি মনে হয়েছে যে অফলাইনের পাশাপাশি এই যে উন্মেষের অনলাইন সার্ভিসটা, এটা তোমাকে কতটুকু হেল্প করেছে?
ইউজ করা উচিত।
আমার কাছে মনে হচ্ছে যে অফলাইনে মাঝে মাঝে আসলে বিভিন্ন কারণে যাওয়া সম্ভব হয় না, আহ, সময়ের একটা ব্যাপার আছে, আসা যাওয়ার যে সময়টা ওটা অনেকটাই বেঁচে যায় অনলাইনে যদি আমি করি। আর তাছাড়া অনলাইনে আসলে আমি অফলাইনের মধ্যে কোনো পার্থক্য পাই না, যদি লাইভ ক্লাস করা হয়। স্যারদের আহ, ভাইয়াদের কোশ্চেন করলেই তো আসলে ভাইয়ারা ওই সময় বুঝিয়ে দেয়, বাকিগুলো অপশন কেন হলো না, এটা কেন হলো, এটা সব সময় বুঝিয়ে দেয়। আর আমার কাছে কিউএনএ সার্ভিসটা সবচেয়ে বেশি হেল্প করেছে। যখনই আসলে প্রবলেম হইতো আমি জাস্ট আহ আমার একটা ভরসার জায়গা ছিল যে আচ্ছা আমি তো কাউকে পাই পেয়েছি যে উন্মেষে তো অ্যান্সার কোশ্চেন করলে তো অ্যান্সার দিয়ে দিবে। তো যে কোনো সমস্যা হলে আসলে কিউএনএ সার্ভিসের হেল্প দিতাম।
তুমি তো আমাদের উত্তরা ব্রাঞ্চের স্টুডেন্ট ছিলে, উত্তরা ব্রাঞ্চে ক্লাস করতে, উত্তরা ব্রাঞ্চে পরীক্ষা দিতে, পাশাপাশি অনলাইন সার্ভিস নিতে।
জি, জি।
তো উত্তরা ব্রাঞ্চের সার্ভিস সম্পর্কে যদি তোমার কাছে জিজ্ঞাসা করি যে তুমি কতটুকু স্যাটিসফাইড?
আমি আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড। যদি আহ, ভাইয়া যারা ওনারা যারা ছিলেন ভাইয়ারা সবসময় খবর নিতেন আমি আসি নাই কেন বা কেন আহ, কেমন চলতেছে পড়াশোনা, সবসময় উৎসাহ দিতেন। মেডিকেল টাইমটা তো আসলে বেশ আহ, বেশ স্ট্রেস থাকে, হ্যাঁ চ্যালেঞ্জিং, হ্যাঁ একটা সাপোর্ট দিলে অনেক ইয়া হয়, হ্যাঁ স্ট্রেসে থাকি, ভাইয়া জাস্ট একটু ভালো কথা বললেই আসলে অনেকটুকু আমি উৎসাহ পাই সামনে আগানোর জন্য।
চ্যালেঞ্জিং একটা টাইম, এই সময় কেউ সাপোর্ট দিলে কিন্তু অনেক অনেক প্রেশার কমে যায়।
তো হ্যাঁ, ভাইয়া সবসময় উৎসাহ।
আচ্ছা, ঐশীর কাছে ঐশীর কাছে আমার একটু জানার ইচ্ছা, আমরা যেটা ফিল করি যে দেখা যায় কি এখনকার এইচএসসি পরীক্ষার একটা অনেক বড় চ্যালেঞ্জ হচ্ছে এক্সট্রা সিলেবাসকে তিন মাসে দখলে নিয়ে আসা। কারণ ক্লাস ইলেভেন টুয়েলভ বা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের মধ্যে কিন্তু স্টুডেন্টরা এক্সট্রা সিলেবাস খুব বেশি পড়ার সুযোগটা পায় না। তা আমরা চেষ্টা করেছি কি ম্যারাথন ক্লাসে যত ভালোভাবে সম্ভব অল্প টাইমে তোমাদের এই চ্যাপ্টারগুলো গুছিয়ে দিতে। তুমি যদি তোমার কোনো স্মৃতি শেয়ার করো যে ম্যারাথন ক্লাসে কি হয়েছিল, এমন কোনো স্মৃতি তোমার মনে পড়ে?
আহ আপাতত মনে পড়ছে না, কিন্তু আহ, হ্যাঁ এক্সট্রা সিলেবাসটা আসলে আমাদের জন্য অনেক প্রেশার হয়ে যায়। যদি আমার আহ, প্রথমেই ফার্স্ট ইয়ারে শেষ করে রাখছিলাম এক্সট্রা সিলেবাস, বাট তাও হচ্ছে আহ, পরীক্ষার প্রেশারে তো এগুলা বারবার রিভাইজ দেওয়া সম্ভব হয় না। তো ওই ম্যারাথন ক্লাসে ওই সময়ের মধ্যে যে সুন্দর করে গুছায় দেওয়া হয় সেটা আমার জন্য অনেক হেল্প করেছে। আর নেক্সট ডে যে পরীক্ষা থাকে ডেইলি এক্সাম গুলো, ওগুলো আমি ভালো করে দিতে পেরেছি আলহামদুলিল্লাহ।
Thank you, thank you Oishi.
আমরা একটু জুবাইদের কাছে জানতে চাই। জুবাইদ তো আমাদের ময়মনসিংহ ব্রাঞ্চের স্টুডেন্ট ছিল, ময়মনসিংহ ব্রাঞ্চে ক্লাস করার পাশাপাশি ও কিন্তু অনলাইনেরও করেছে।
অনলাইনে মাস্টার ক্লাসগুলো করেছে।
তো আমরা জুবাইদ ভাইয়া, তুমি তোমার এই যে সম্পূর্ণ জার্নি, অ্যাডমিশন টেস্টের জার্নিতে, তো উন্মেষের সাথে তোমার যে পথ চলা, এটা যদি আমাদের সাথে একটু বলো।
জি ভাইয়া। ভাই যা বলো, আমি এসএসসি যখন এসএসসি যখন টেস্ট পরীক্ষা দেই, টেস্ট পরীক্ষার পরে আমি এসএসসি একাডেমিক যে উদ্ভাসের সঙ্গে আমি যুক্ত হয়েছিলাম, উদ্ভাসে অনেক পরীক্ষা দিয়েছি, পরীক্ষা দিয়ে আমি অভ্যস্ত হয়ে গেছি। তারপরে যখন আসলাম ভাইয়াদের সহযোগিতায়, ভাইয়াদেরকে বল- বললাম, ভাই আমার স্বপ্ন তো মেডিকেলে পড়া, তাহলে আমি কি করব? তো আমাদের যে আমার ভাইয়ারা বললো, ভাইয়ারা আমাদেরকে অ্যাডভাইস দিল, তুমি দেখতে পারো যে উন্মেষের যে উন্মেষের যে একটা সেবা, তুমি যদি নেত্রকোনা পড়ো, আমি নেত্রকোনা ছিলাম, বাইরে বলছে, তুমি নেত্রকোনা যে যে সুযোগ পাইবা, তুমি ময়মনসিংহ সেই সুযোগই পাবা। তুমি যদি ঢাকা যাও সেম সুযোগই পাবা, ঢাকায় যে ভাইয়া তোমাকে ক্লাস করাবে, ময়মনসিংহ তোমাকে সেই ভাইয়া ক্লাস করাবে। তুমি যদি নেত্রকোনা যাও, তুমি- নেত্রকোনা তোমাকে সেই ভাইয়া ক্লাস করাবে। তো আমি ভাবলাম যে নেত্রকোনা যেহেতু আহ, একটা আহ, ছোট্ট ছোট্ট শহর, ছোট্ট শহর বলতে বলে ছোট ডিস্ট্রিক্ট, তো ওইখানে এত কম্পিটিটিভ থাকে না থাকে না যে আমি আমি তার সাথে যে যে তাদেরকে দেখে আমি একটু ইন্সপায়ারেশন হবো যে তারা আমার থেকে অনেক বেশি নাম্বার পাচ্ছে, আমি একটু তাদের তাদেরকে তাদের ধীরে ধীরে পড়াশোনা করবো, একটু কম্পিটিটিভ হবো। এই জন্য আমি নেত্রকোনা থেকে আমি ময়মনসিংহ ময়মনসিংহ চলে আসছি। যার কারণে এ, আ- আমাদের যারা ভালো স্টুডেন্ট আছে তাদেরকে আমি দেখে নিজেকে আর- আরেকটু অ্যানালাইসিস করতে পারছি যে আমাকে আরেকটু আরেকটু ভালো করে করতে হবে। তো এভাবে আমি ময়মনসিংহ আসলাম। ময়মনসিংহ আসার পরে অফলাইনে ক্লাস করেছি। অফলাইনে ভাইয়াদের ক্লাস, ভাইয়াদের যে গাইডলাইন, ওইটা আহ, অসাধারণ। তারপর যখন আমি মাস্টার ক্লাস করেছি, মাস্টার ক্লাসে যে প্রশ্ন অ্যানালাইসিস, যে একটা প্রশ্ন করা হলো, যে এক উত্তর এটা হলো, বাকিগুলা কেন হলো না, বাকিগুলা হ্যাঁ, বাকিগুলা কার উত্তর, এই যে আমি একটা প্রশ্ন পড়লাম, একটা থেকে আমার চারটা পড়া হয়ে গেল, এভাবে যদি আমি পঞ্চাশটা সলভ করি আমার একশো প্রশ্ন, আহ, প্রায় দুইশো প্রশ্ন পড়া হয়ে গেল।
কেন হলো না ব্যাখ্যা।
এটা হচ্ছে আমার কাছে অনেক ভালো লেগেছে।
না।
হুম। হুম। বের হয়ে-
না, শেষ হয়নি।
ঐশীর কাছে আছে।
না, ভাইয়াদের কোনো কথা শোনা যাচ্ছে না।
না, নেটের কোনো সমস্যা হয়নি।
লাইনটা ক্লিয়ার। শেষ করলে অনেক কিছু বললাম।
হুম,
না, শেষ হলে তো বলবে।
ঐশীকে সব খুলে
বুঝতে পারি না।
হেডফোন খুলে গেল।
এরা কি শেষ?
জানি না, ভাইয়াদের তো কিছু শোনা যাচ্ছে না।
দেখেন দিনে।
কথা শোনা যাচ্ছে না।
হ্যাঁ, ভাইয়ারা তো।
কেন, কি হচ্ছে? কয়জন আছে? আচ্ছা, ঠিক আছে।
হুম, না, ভাইয়াদের ওখানে কোনো সমস্যা নেই।
না না, ওখানে সমস্যা। এবার আসছে। আমি ফোন রাখা তোমাকে আসলে তো তারা হয়ে চলে আসছে।
ওরা ওরা তো সবাই একা একাই আছে।
হুম?
আমাদের সাথে কি কথা বলবো বলবো না মনে হয়, না?
না, ওরা তো সবাই
শুধু
না,
তো একা একাই আছে।
ক্যান্ডিডেটের সাথে।
না, স্টুডেন্ট।
হুম। তাহলে তুমি এটা হয়ে গেলে নাস্তা দিয়ে দিই।
এরা কি শেষ করলো না কি করলো কিছু বললো?
আচ্ছা।
ওরা মনে হচ্ছে ওরা বের হয়ে গেছে।
তো ফোন রাখে আসছে, কিন্তু লাস্ট খুঁজে পাবে না।
আমার ধীরে কথা বলো, কথা বলো।
না, কথা বলতে পারবে না।
সুন্দর কথা বলে।
তোমাদের।
বাবা, এখানে আসতে বাথরুম চলে যাও। এখানে আসলে ফোনটা বন্ধ রাখো।
করে না না না, নেট গেছে মনে হয়, নেট নাই মনে হয় বাইরে এখানে সম্ভবত।
বন্ধ রাখো।
লাইফে তো তাহলে শুধু আমরা করেছি।
আহ, আমরা দুঃখিত, আহ, আহ, হঠাৎ ইন্টারনেট না থাকার কারণে একটু প্রবলেম হয়েছে। আমরা জাস্ট লাইভটা আবার শুরু করতেছি, একটু অপেক্ষা করেন প্লিজ।
হুম।
ইন্টারনেট ডাটা নিয়ে লাগছে।
আচ্ছা, আমরা আমরা লাইভটি শেষ করছি। আহ, সবাইকে অনেক ধন্যবাদ।
হুম, শেষ হলো, শেষ হয়ে দিলাম।
মানুষ।